Waken.
এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জাগা, জাগানো, জাগরিত হওয়া, জাগরিত করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ওয়েক, রাউজ, অ্যাওয়েক ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
Fall asleep, cause to sleep এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim would waken in an hour.